তো গাইজ ইন্ডিয়া বাইক গেমে চলে আসছে নতুন আপডেট। তো আমি এখন আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো দেখার জন্য যে আপডেট দেওয়ার পর আমাদের গেমে কি কি চেঞ্জেস এসেছে। তো আপনারা এখন ঘর থেকে বেরিয়ে দেখতে পারবেন একটা নতুন শহর। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়বো আমাদের নতুন শহর দেখার জন্য। তো গাইজ দেখো গেমটা কোন পর্যায় থেকে কোন পর্যায়ে নিয়ে চলে আসছে, মানে পুরা ডিজিটাল যুগ নিয়ে চলে আসছে গেমের ভেতরে। মানে আগে তো বিভিন্ন ধরনের মাঠ, খেলার মাঠ অথবা ভিলেজ টাইপের একটা ব্যাপার ছিল, কিন্তু এখন সেইটা একেবারেই নাই। তো গাইজ এখনও অনেকেই এই আপডেটটা পায়নি, তো সমস্যা নয়, তোমরা অতি শীঘ্রই এই আপডেটটা পেয়ে যাবে গেমের ভেতরে। তো দেখো গাইজ আমাদের গেমটা কি থেকে কি বানিয়ে দিয়েছে। তো তোমরা সবাই কমেন্ট সেকশনে বলবা যে তোমাদের এই আপডেটটা ভালো লাগছে না খারাপ লাগছে। তো আমি সবার মতামত দেখব। তো গাইজ আমি এখন তোমাদের কিছু ড্রোন শট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইজ এটাই ছিল আমাদের ড্রোন ভিডিও। তো তোমরা এই আপডেটকে 100-র ভিতরে কত দিচ্ছ সেটা কমেন্টে জানাবা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো তোমরা যারা ভিডিওটি দেখলে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।